টিল্লু বলো, টিল্লু
টিল্লু।
হাই টিল্লু।
গুড মর্নিং সবাইকে। আমার মেয়ে এখনো ঘুমোচ্ছে। আর চলো মা দেখো টিফিনে আজকে কি বানাচ্ছে, আমার খুব পছন্দের একটা জিনিস। এটা হচ্ছে খুদের চাল, আগে আগে অনেক খেতাম। আর খেসারির ডাল দিয়ে করেছে, মাকে অনেক রিকোয়েস্ট করেছিলাম এটা খাবো আজকে। তার এখানে লঙ্কা ভেজে দিয়েছে। আর মা সুদীপের জন্য পটল ভাজবে, কারণ সুদীপ তো এগুলো খায় না। পটল ভাজা হবে আর রুটি হবে, সাথে মিষ্টি আছে। চলো।
দিন পর বাড়িতে হচ্ছে খাবো খুদ সিদ্ধ। খুদ সিদ্ধ খেতে খুব ভালো লাগে, আগে খেতাম কিন্তু কলকাতায় আর খাইনি। সেই ভাঙা ভাঙা চাল দিয়ে আর খেসারির ডাল দিয়ে মা করেছে। আর এখানে হচ্ছে আলু ভাতে আর পেঁয়াজ দিয়ে মাখিনি। আজকে শুক্রবার, আমাদের মানে মা এখানে সন্তোষী পুজো করে, তাই শুক্রবার নিরামিষ, মানে মা খাবে না বলে আমিও খাচ্ছি না। এই হচ্ছে ব্যাপার। আমার আর মায়ের এটা হচ্ছে ব্রেকফাস্ট। সুদীপ খাবে হচ্ছে রুটি আর পটল ভাজা। আর কালকে যেহেতু ময়দা খাওয়া হয়েছে, রাতেও ময়দা খাওয়া হয়েছে, তো সুদীপ খাবে রুটি পটল ভাজা, আর আমরা খুদ সিদ্ধ খাবো। বাবা নেই, বাবা একটু মানে বাইরে গেছে আজকে দুপুরে, বাবা খাবে না, ঝাড়গ্রাম গেছে বাবা আজকে, তো সেই জন্য আমরাই খাবো। আর দুপুরে আজকে মা মা খাবে না, মা এই খুদ সিদ্ধ যে খাচ্ছে, মা খাবে না, সে রাতে মা নিরামিষ ভাত খাবে। আর আমাদের ডাল আলু ভাতে মাছ ভাজা হবে রাতে, এই রাতে নয় দুপুরবেলা ডাল আলু ভাতে মাছ ভাজা। কি ও ফোন রাখবে? দেখ সুদীপকে আমি মিষ্টি দিয়ে পটল ভাজা দিয়ে রুটি দিয়ে দিচ্ছি। এই তো I am coming. এই নাও
আরে তোমার
আমার মা, এটা আমার মা, এটা আমার মা, এটা আমার মা, মা এটা আমার মা, এটা আমার সেকেন্ড মা।
ও মা গো মা,
কেলু করতে করতে আমার মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, আর আমি মেয়ের পাশে একটুখানি শুয়ে পড়েছি। তারপর মেয়েকে একটু তুলে যাব ব্যাংকের কাছে, ব্যাংকের কাছে যাব আর সাথে যাবো একটু কসমো বাজারে। তো চলো এই দেখো রেডি করে নিচ্ছি ওকে। ও যেহেতু কাঁচা ঘুমে তুলেছে তাই একটু ঘ্যান ঘ্যান করছে, কিন্তু বাইরে বেরোলে আবার ঠিক হয়ে যাবে।
আহা, এই তো দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে, জুল্লুটা রেডি, আমার টিল্লু রেডি, আমার টিল্লুটা রেডি।
সোনা পাখি প্রথমবার নিচ দিয়ে নামছে।
চলো প্রথমবার টিল্লু আমার যাচ্ছে দিদার কোলে একটু বাজারে ঘুরু ঘুরু করতে, ব্যাংকের কাজে যাচ্ছে সোনা পাখি একটু।
না না, দিতে হয়েছে। হ্যাঁ, ওটা চাবি দে।
দেখো মা কত বড় মানুষ, কালকে উপর দেখেছে তোমার। আমি বলছি দাদুর সব,
এটা ও চুপচাপ আছে যে বেরাচ্ছে
হ্যাঁ বাইরে চুপচাপই থাকে, দাদুর সব প্ল্যান ঘরে ঠিক আছে নাকি বলবি দাদুকে। টিল্লু বলো, টিল্লু
টিল্লু লেলে ছাতা।
আমাকে রোদে রোদে নিয়ে যাবে। এই দেখো, হাই টিল্লু।
টিল্লুর বাবা।
দেখো আমার টিল্লু কি করেছে, আমার টিল্লু টুপি পরেছে দেখো। হ্যাঁ, রেফারি নটু কাকা হয়ে গেছে আমার টিল্লু। রেফারি নটু কাকা আমার টিল্লু। হ্যাঁ, রেফারি নটু কাকা তো তুমি। টিল্লু টুপি পরেছে, টুপি তো হয়ে গেছে মাথার থেকে অনেক বড়, কিছু করার নেই এখন। হ্যাঁ, কিছু করার নেই, এখন টুপি পরেছে দেখো। কেমন লাগছে টিল্লুকে বলো তো, কেমন লাগছে বলো টিল্লুকে? আমার টিল্লু, আমার স্ত্রী, আমার সোনা পাখি, আমার সব। তো আমার না ভিডিও এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা শেষ করা হয়নি, তো আমরা শুয়ে পড়েছি সবাই, আর আমার স্ত্রী হচ্ছে ঘুমিয়ে পড়েছে, আর আমি হচ্ছে ভিডিও এডিট করছিলাম। তো চলো টাটা, কালকে দেখা হবে আবার নতুন এক সকালের সাথে।